নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন স্টাইলে বানানো ডিমের চপের রেসিপি। বন্ধুরা, মাত্র দুটি ডিম দিয়ে পুরো পরিবারের জন্য ডিমের চপ বানানো হয়ে যাবে। চপগুলি খুবই মুচমুচে হয়, খেতে তো অসাধারণ টেস্টি হয়। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে আর পরিবারের সবাই মজা করে খাবে। আশা করি আজকের ডিমের চপের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি পুরটাকে রেডি করে নেব। তার জন্য আমি কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, সেটাকে আমি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। আপনারা হাতে করেও এগুলিকে ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা একটু চলে যায়। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকেও একটু ভেজে নিচ্ছি। দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এবার যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। ভালোভাবে মেশানোর পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, চাট মশলা আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এগুলিকে আবার একসাথে আলুর সাথে ভালো করে একটু রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি এইরকমভাবে আলুর পুরটা তৈরি করেন তাহলে ডিমের চপটা খেতে খুবই ভালো লাগবে। এমনকি অমনি চপের সময়ও যদি এইভাবে আলুর পুরটা তৈরি করেন তাতেও খেতে খুবই ভালো লাগবে। পুরটা রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আমি দুটি ডিম নিয়েছি, এগুলি সেদ্ধ ডিম। আমি ছুরির সাহায্যে এগুলিকে কেটে দিচ্ছি। এই ডিমটাকে আমি চার ভাগে ভাগ করব। বন্ধুরা, এখানে আমি দুটি ডিম নিয়েছি। আপনাদের পরিবারে যদি অনেক লোক বেশি হয় তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটা ডিমকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এইভাবে দুটো ডিমকেই আমি চার ভাগ করে মোট আটটা ভাগে ভাগ করে নিয়েছি। বন্ধুরা, এবার ডিমের চপটা বানিয়ে নেব। তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে আলুটা লেগে না যায়। একটু আলু নিয়েছি, এটাকে আমি হাতের মধ্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবার এখান থেকে ডিমটা নিয়ে যেদিকে ডিমের কুসুমটা আছে সেটা আলুর দিকে দিয়ে দেবো। তারপর চারদিক থেকে আলুটা টেনে নিয়ে এসে এইভাবে দেখুন, যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে আমি মুড়ে দেবো। আগে আমি সম্পূর্ণটা মুড়ে দেবো।
দেখুন মুড়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি মুড়ে দিয়েছি। এবার মধ্যিখানটা আমি ফাঁকা করে দিচ্ছি যেখানটা ডিম আছে। দেখুন এটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি যেভাবে ডিমের চপটা বানিয়ে দেখাচ্ছি আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এটাকে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। আশা করি বন্ধুরা আজকে নতুন স্টাইলে ডিমের চপের রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। ব্যাটার বানানোর জন্য এখানে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার সামান্য জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইভাবেই সামান্য জল দিয়ে মাখতে হবে, নইলে পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটারটা মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা। তেলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এখান থেকে তেলটা তুলে নিচ্ছি। এখানে আমি দু চামচ গরম তেল দিয়ে দেবো। গরম তেল আর সোডার মিশ্রণে ডিমের চপটি আরও মুচমুচে হবে। আপনারা যে কোনো চপ বানানো বা পকোড়া বানানোর সময় এই গরম তেল আর একটু সোডা দেবেন, খেতে খুবই টেস্টি হবে। আরও দু মিনিট ব্যাটারটাকে ফেটে নিয়েছি। এবার একটা ডিমের চপকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে মধ্যিখানটা আমি ফাঁকা করে দিচ্ছি যাতে ডিমটা দেখা যায়। এবার আমি হাতে করে এইটাকে নিয়ে আবার ফাঁকা করে দিয়েছি। এবার এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এইভাবে একটা একটা করে আমি ডিমগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। মাঝে একটু চামচ দিয়ে সরিয়ে দিচ্ছি। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দিচ্ছি। এইভাবেই ডিমের চপগুলিকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ডিমের চপগুলি খুবই মুচমুচে ও ক্রিস্পি হবে। দেখুন বন্ধুরা, এগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে ছান্তার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। এগুলি খেতে অসম্ভব টেস্টি হয়। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, আপনারা আজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা খাস্তা হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, এই রকমভাবে বাড়ির সবাইকে ডিমের চপ বানিয়ে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে এবং বারবার বানিয়ে খাওয়ানোর জন্য আবদার করবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।